নমস্কার, আপনাদের সবাইকে Obujh Bangali video চ্যানেলে স্বাগত। যদি লজ্জার পরে একটা কোশ্চেন মার্ক বসে, তারপরে যদি লেখা হয় নেই, তাহলে ব্যাপারটা কি দাঁড়ায়? আসলে আমি 10ই এপ্রিল, গত 10ই এপ্রিল আনন্দবাজার পত্রিকার প্রথম পাতার যে হেডলাইন সেই বিষয়ে কথা বলছিলাম। প্রশ্নটা করা হয়েছে যে লজ্জার পরে একটা কোশ্চেন মার্ক দিয়ে, কার লজ্জা, কিসের লজ্জা, কে লজ্জা পাবেন, অনেকগুলো কোশ্চেন এর ভেতরে ছুঁয়ে উত্তরটা তার পাশেই দেওয়া আছে, নেই, লজ্জা নেই। এখন প্রশ্ন হচ্ছে এই লজ্জাটা কার নেই? আমরা যদি 10 তারিখের আনন্দবাজার পত্রিকার প্রথম পাতাটা দেখি, তাতে এর সঙ্গে আরও কিছু খবর পাবো আর আরও কিছু সুন্দর সুন্দর মুহূর্তের কোলাজ বা ফটো পাবো। একটি ফটোতে দেখলাম একজন পুলিশ অধিকারী একজন ব্যক্তিকে, বা বলা ভালো একজন তরুণকে লাথি মারছেন। আবার দেখা গেল কাউকে লাঠি দিয়ে মারছেন। লজ্জাটা কি এদের আছে কিনা কোশ্চেন করা হয়েছে? তার মানে যে ব্যক্তি লাঠিটা মারলো তার লজ্জা আছে কিনা, যে ব্যক্তি তাতে আহত হলেন তার লজ্জা আছে কিনা জিজ্ঞেস করা হলো। আমার মনে হলো যে প্রশ্নটা এখানে না, এটা আমার নিজস্ব ধারণা। প্রশ্ন হচ্ছে ওই যে পুলিশ অধিকারী যিনি লাথি মারছিলেন কোনো এক চাকরি হারা শিক্ষককে, তার লজ্জা পাওয়ার কোনো প্রশ্নই নেই। তাকে এইভাবেই তৈরি করা হয়েছে এবং তার নিজের চাকরি রাখার জন্য তার কাছে এছাড়া দ্বিতীয় কোনো বিকল্পই নেই। লজ্জাটা তো সেই শিক্ষকের পাওয়া উচিত যিনি এই পুলিশ অধিকারীকে শিক্ষাটা দিয়েছিলেন। না, তিনি ঠিক শিক্ষা দেননি। তিনি যদি ঠিক শিক্ষা দিতেন তাহলে এই ঘটনাটা হয়তো অন্যরকমভাবে হতো। কাজেই লজ্জা যদি পেতে হয়, আমার মনে হয় সেই শিক্ষকের পাওয়া উচিত। আমরা শিক্ষকদের একটা অন্য চোখে দেখতাম। শিক্ষকদের মাইনে অনেক কম ছিল। আমরা সেই দেখেছি যে বিভিন্ন গল্পে যে তখনকার দিনে শিক্ষকরা শুধু শুধু শিক্ষকতা করে তার সংসার চলতো না, তিনি হয়তো মুদিখানার দোকান করতেন অথবা অন্য কোনো পেশাকেও তাকে নিয়ে আসতে হতো, তবেই টোলগুলো চলতো। কিন্তু তা সত্ত্বেও তারা শিক্ষকতাটা চালিয়ে গেছেন। এবং আমাদের বাঙালিদের এটা মনে রাখতে হবে, আজকে আমরা যে যেখানেই থাকি না কেন, সমস্ত শিক্ষকরা তাদের কর্তব্য ঠিকমতো পালন করেছিলেন বলেই আমরা এত দূর আসতে পেরেছি। শিক্ষকদের প্রতি একটা শ্রদ্ধা ছিল। জানেন, একটা সময় ছিল যখন শিক্ষকতা পেশা করার জন্য কিন্তু মানুষ অনেক ভাবতেন কি আমি কি উপযুক্ত শিক্ষক হতে পারবো, এবং সেই জন্যে তারা শিক্ষকতা এই পেশাটা নেওয়ার সঙ্গে সঙ্গে তারা তাদের জীবনেও কিছু পরিবর্তন আনতেন। বেশি দিনের ঘটনা না, আমি নিজে দেখেছি একজন পরীক্ষা দিয়ে পাশ করে শিক্ষক হওয়ার পরে তাকে ধুতি পাঞ্জাবি পরে স্কুলে যেতে, তাকে কেউ বলে দেয়নি, কোনো ড্রেস কোডও ছিল না। কিন্তু প্রথমে আমরা দেখতাম যে আমাদের স্কুলে যত মাস্টারমশাই ছিলেন সবাই প্রায় ধুতি পাঞ্জাবি পরেই আসতেন। আস্তে আস্তে কিছু ব্যক্তি পাজামা পাঞ্জাবি পরলেন। এখন তো অধিকাংশ শিক্ষক মহাশয় শার্ট প্যান্টেই আসেন। কিন্তু পোশাক পরিচ্ছদ বাদ দিয়েও নিজেকে একটা অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার চেষ্টা করতেন। আমি কোনোদিন আমাদের স্কুলের কোনো শিক্ষককে স্কুলের মধ্যে ধূমপান করতে দেখিনি, পানও খেতে দেখিনি। ব্যক্তিগত জীবনে হয়তো তারা ধূমপান করতেন বা অন্যরকম কিছু পান করতেন বা খেতেন, কিন্তু স্কুলের মধ্যে নিজেদেরকে তারা একটা এক্সাম্পলারি একটা সেট করতেন, যাতে তাদের দেখে ছাত্ররা ভালো হোক আর না হোক, অন্তত খারাপটা যাতে না হয়। এই হঠাৎ গোটা পশ্চিমবাংলা জুড়ে এই শিক্ষকদের নিয়ে এত আলোচনা হওয়ার কারণটা কি? কারণটা হচ্ছে যে 2016 সালে শিক্ষক এবং অশিক্ষক কর্মচারীদের নিযুক্তির জন্যে একটা স্কুল সার্ভিস কমিশন পরীক্ষা নিয়েছিল। সেই পরীক্ষায় প্রায় 23 লক্ষ চাকরি প্রার্থী অ্যাপিয়ার হয়েছিলেন এবং এই 23 লক্ষ চাকরি প্রার্থীর মধ্যে আমরা দেখলাম পরীক্ষা যখন শেষ হলো তখন প্রায় 26,000 জনকে নিযুক্তির একটা সুযোগ করে দেওয়া হলো, অর্থাৎ এদেরকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হলো। এবং সবচেয়ে বড় কথা যেটা, এই যারা অর্থাৎ যে 23 লাখ লোক যে চাকরি প্রার্থী যারা পরীক্ষা দিয়েছিলেন, এরা কিন্তু 24,640টা পোস্টের জন্য পরীক্ষা দিয়েছিলেন, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পেলেন প্রায় 25,750-এর কাছাকাছি, বেড়ে গেল। এবং দেখা গেল যে পরীক্ষার রেজাল্ট বেরোনোর পরে চাকরি প্রার্থীরা যারা এতে সিলেক্ট হলেন না, যারা অ্যাপয়েন্টমেন্ট পেলেন না, তারা এতে অনেকগুলো অনিয়ম হয়েছে বলে খুঁজে পেলেন। তারা দেখলেন যাদের নাম নিচে ছিল তাদের নাম ওপরে উঠে গেছে। তারা দেখলেন যে যারা পরীক্ষা দেননি এমনও বেশ কিছু লোক চাকরি পেয়ে গেছে। তারা এও দেখলেন এই যে কয়েক হাজার অবৈধভাবে যারা চাকরি পেয়েছে, এরা যদি চাকরিটা না পেত তাহলে তারা যারা একটা ওয়েটিং লিস্টে ছিলেন তারা এই চাকরিটা পেতে পারতেন। তাই তারা একটা হাইকোর্টে মামলা করলেন। এই অবধি প্রায় আমরা সবাই জানি মামলাতে কি হলো, তাও আমরা প্রায় জানি। মামলাতে যতজন লোক অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল প্রায় 25,700-র বেশি, তাদের সবাইকে চাকরিচ্যুত করা হলো। এর মধ্যে আবার টেইন্টেড বলে কিছু যারা অবৈধভাবে চাকরি পেয়েছে, যেটা প্রমাণ হয়ে গেছে, তাদেরকে বলা হলো 12% সুদে এদের টাকাটা ফেরতও দিতে হবে। সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট এলো, এটা 2025-এর 3রা এপ্রিল এলো। অর্থাৎ 2019 থেকে যারা চাকরি করতে শুরু করেছেন, 2025-এ এসে তাদের চাকরিগুলো আর থাকলো না। এটা তো সত্যি কথা যে যারা চাকরি পেয়েছিলেন তাদের মধ্যে হয়তো কেন নিশ্চিতই সবাই বৈধভাবে চাকরি পাননি, কিন্তু এটাও নিশ্চিতই কিছু মেধাবী ছাত্র ভীষণভাবে কষ্ট করে চাকরিটা তো পেয়েছিলেন, তাদেরও চাকরিটা চলে গেল। লড়াইটা এখান থেকে আবার শুরু করলেন তারা, যারা যে সমস্ত চাকরি হারারা মনে করলেন অন্যায়ভাবে কিছু ব্যক্তিকে চাকরি দেওয়ার জন্য তাদের চাকরিটাও নষ্ট হয়ে গেল, তারা আন্দোলনে নামলেন। এবং সেই আন্দোলনের ফলশ্রুতি 9 তারিখে তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন যে স্কুল ইন্সপেক্টরদের অফিস আছে, ডিআই অফিস যেগুলোকে আমরা বলে থাকি, সেখানে তারা জানতে গেলেন যে তারা এ মাসের চাকরিটা পাবেন, মাইনেটা পাবেন কি পাবেন না, বা তাদের সম্বন্ধে কি ভাবছে স্কুল। কিন্তু তার বদলে যে তাদেরকে এইভাবে লাঠি পেটা খেতে হবে এটা তারা ভাবেননি। তারা কিন্তু একটা স্কেল নিয়েও যাননি। তারা কিন্তু গত 6 বছর ধরে বিভিন্ন স্কুলে চাকরি করতেন, শিক্ষকতা করুন আর অশিক্ষক কর্মচারী হিসাবে কাজ করুন, তারা কিন্তু চাকরি করতেন। কিন্তু পুলিশ যখন অ্যাকশন নেয় তখন তো আর জিজ্ঞেস করে মারে না আপনি যোগ্য চাকরি প্রাপক কি অযোগ্য চাকরি প্রাপক, আপনি বৈধভাবে চাকরি পেয়েছেন কি অবৈধভাবে চাকরি পেয়েছেন। তাই পুলিশের লাঠিটা সবার ওপরে পড়ে গেল। এটা কিন্তু লজ্জার সমস্ত শিক্ষক সমাজের কাছে এবং পশ্চিমবঙ্গবাসীও এটাকে তাদের লজ্জা বলেই মনে করছে। এটা একটা এমন একটা ফাঁদের মধ্যে পড়ে গেলেন না এরা যা বেরোতে পারছেন না, এরা কোনো জায়গায় পৌঁছতে পারছেন। দেখুন, সুপ্রিম কোর্টের এই রায়ের পরে আপনার কাছে দুটোই অপশন থাকে। হয় আপনি এই রায়টা মেনে নিয়ে এই রায় অনুযায়ী কাজ করবেন, আপনি যত তাড়াতাড়ি সম্ভব আবার পরীক্ষার বন্দোবস্ত করে নতুনভাবে চাকরি দেওয়ার চেষ্টা করবেন, বা অন্য যে সমস্ত বিষয় রায়তে আছে সেগুলোকে আপনি পূরণ করবেন, অথবা আপনি রিভিশন পিটিশন দাখিল করতে পারেন। অর্থাৎ সুপ্রিম কোর্টের এই রায়টাকেই আবার আপনি সুপ্রিম কোর্টের কাছেই রিভিশন করার জন্য আবেদন করতে পারেন। 2016 সালের পরীক্ষা যদি 2025-এ এসে তার বিচার হয়, তাহলে সুপ্রিম কোর্ট এক্ষেত্রে আরও কতদিন বিচারের জন্য নেবে এটা বলা খুব মুশকিল। কিন্তু যারা গতকাল আন্দোলন করতে গেছিলেন তাদের কাছে বেশি সময় নেই। আমাদের ভাষায় তাদের কিন্তু পিঠটা দেওয়ালে ঠেকে গেছে, তারা বুঝতে পারছেন না তারা কি করবেন। একটা জিনিস তো নিশ্চিত হওয়া গেল, সেটা হচ্ছে তারা লড়াইটা করবেন এবং সুপ্রিম কোর্টের রায়ের বিরুদ্ধে লড়াইটা অবশ্যই আইনগতভাবেই করতে হবে। আপনি যত বড় মিছিলই করুন না কেন, আপনি যত বড় আন্দোলনই সংগঠিত করুন না কেন, সুপ্রিম কোর্টের যে বিচারে যে রায়টা হয়েছে সেটা কেবলমাত্র সুপ্রিম কোর্টই চেঞ্জ করতে পারবে এবং সেটা ওই আইনি প্রক্রিয়ার মাধ্যমে। যদি আর কেউ বলেন যে আমি মেনে নেব না এবং আপনাদের কোনো ক্ষতি হবে না, আমি ঠিক করে দেবো, তাহলে বুঝতে হবে যে আমাদের দেশে আইনের শাসন নেই। কিন্তু সেটা তো ঠিক নয়, আমাদের দেশে তো আইনের শাসন আছে। তাই সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায় কেবলমাত্র সুপ্রিম কোর্টই চেঞ্জ করতে পারে, আর কেউ না। যদি এটা বলা হয় থাকে যে আমাকে তো কেউ চিঠি লিখে বলেনি আমার চাকরি চলে গেছে, তার মানে আমার চাকরি যায়নি, আমি আবার পড়াই, তাহলে আপনি ভুল করবেন। সুপ্রিম কোর্টের রায় যেদিন বেরোয় সেদিন থেকেই লাগু হয়ে যায়। অর্থাৎ এটা একদম দিনের আলোর মতো পরিষ্কার, সেটা হচ্ছে যে চাকরিটা কিন্তু চলে গেছে। এখন আইনগতভাবে রিভিউয়ের মাধ্যমে যতক্ষণ না পর্যন্ত সুপ্রিম কোর্ট তার রায়কে পরিবর্তন করছে ততক্ষণ পর্যন্ত আপনার কাছে এর কোনো অল্টারনেটিভ নেই। জবরদস্তি তো সবকিছু হয় না, একটা সুদীর্ঘ আইনি প্রক্রিয়ার পরেই সুপ্রিম কোর্টের থেকে এই আদেশটা বেরিয়েছে। এই আদেশটা পছন্দ না হলে অবশ্যই রিভিশনে যেতে হবে এবং তারপরে সুপ্রিম কোর্টই এটা আবার পুনর্বিবেচনা করবে এবং সেই পুনর্বিবেচনায় যদি মনে হয় যে এই রায়ে কিছু পরিবর্তন করতে হবে তাহলে সুপ্রিম কোর্টই করবে এবং যতক্ষণ না করছে ততক্ষণ পর্যন্ত কিন্তু 3 তারিখে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে সেটাই থাকবে। সে আপনার কাছে কোনো টার্মিনেশন লেটার পৌঁছোক আর না পৌঁছোক, চাকরিটা আপনার চলে গেছে। হতে পারে 5 দিন পরে বেরোবে বা 7 দিন পরে বেরোবে, কিন্তু তারিখ ওইটাই থাকবে। ওই 3 তারিখে সুপ্রিম কোর্টের যে রায় সেই দিন থেকেই আপনার চাকরিটা চলে যাবে। হ্যাঁ, এখন যেটা লড়াইয়ের মধ্যে আমরা দেখছি বা বিভিন্ন পত্রপত্রিকায় পড়ছি বা বিভিন্ন টিভি চ্যানেলের ডিবেট যেটা হচ্ছে সেটা পড়ে এইটুকু বোঝা যাচ্ছে এখন একটা পয়েন্টে আসতে হবে। সে পয়েন্টটা কি? সে পয়েন্টটা হচ্ছে যে বৈধভাবে কারা চাকরি পেয়েছিল আর অবৈধভাবে কারা চাকরি পায়নি, বিষয়টা এইখানেই আটকে রয়েছে। এই বৈধ আর অবৈধদের ভাগ করা গেল না, এই কারণেই সুপ্রিম কোর্ট কিন্তু সবাইকে বাতিল করে দিল। তাই যতক্ষণ না পর্যন্ত SSC এই লিস্টটা সুপ্রিম কোর্টকে দেবে ততক্ষণ সুপ্রিম কোর্ট কিসের পুনর্বিবেচনা করবে? সুপ্রিম কোর্ট তার আদেশে যেটা বলল যে আমরা যোগ্য আর অযোগ্য, বৈধ আর অবৈধ এটাকে ভাগই করতে পারলাম না, কারণ কেউ যারা এই পরীক্ষাটা কন্ডাক্ট করেছে বা যারা সম্পূর্ণ এই নিয়োগ প্রক্রিয়ার মধ্যে ছিল তারা এটা জানালোই না কোর্টকে যে কতজন বৈধভাবে চাকরি পেয়েছে আর কতজন অবৈধভাবে চাকরি পেয়েছে। যদি বলতো তাহলে বিষয়টাই অন্যরকম হতো। এখনো যদি তারা বলে যে এত যে ব্যক্তি যারা পরীক্ষা দিয়েছিল তার মধ্যে এতজনকে বৈধভাবে চাকরি দেওয়া হয়েছে, এই বৈধ কারা সেটা তো যারা পরীক্ষা নিয়েছে, যারা এই পরীক্ষা প্রক্রিয়াটা চালিয়েছে তারা বলবে। সেইটা যদি কেউ বলে তাহলেই কেবলমাত্র পুনর্বিবেচনার একটা জায়গা থাকবে। অন্য কোনো উচ্চ কোর্ট আর নেই যে এটাকে আর স্টে করবে। যখন ডিভিশন বেঞ্চ কলকাতা হাইকোর্টের আদেশ দিয়েছিল, সুপ্রিম কোর্ট সেটাকে স্থগিত করেছিল, কিন্তু আর সুপ্রিম কোর্টের যখন প্রধান বিচারপতির বেঞ্চ যখন একটা রায় দিয়ে দিয়েছে তখন সেটাকে আবার কে রোধ করবে? কেউ করবে না। আপনি পুনর্বিবেচনার জন্য যদি যান তাহলে আপনাকে পুনর্বিবেচনা করার জন্য সুপ্রিম কোর্টের কাছে নতুন কিছু বিষয়বস্তু তো রাখতে হবে, যার উপরে দাঁড়িয়ে সুপ্রিম কোর্ট তার পুরনো আদেশ বা পুরনো রায়কে আবার বিবেচনা করবে। আমরা আশা রাখি যে এটা হবে। যারা পরীক্ষা নিয়েছিল, যারা এই পুরো নিয়োগ পদ্ধতির পরিচালনা করেছেন, তারা কারা বৈধ সেটা সুপ্রিম কোর্টকে জানাবেন, এফিডেভিট সহকারে জানাবেন এবং সুপ্রিম কোর্ট অবশ্যই পুনর্বিবেচনা করবেন। এতগুলো চাকরি প্রার্থীকে চাকরি হারা হতে দেখা, বিশেষ করে সরকারি চাকরির ক্ষেত্রে খুব কঠিন এটাকে সহ্য করে নেওয়া। কারণ এর আর একটা দিক আছে। আরেকটা দিক হচ্ছে যে আপনার যদি কোনো একটা জায়গায় চাকরি আপনার যদি থাকে আর সেই চাকরিটা যদি চলে যায়, তাহলে আপনার এবং আপনার পরিবারের উপরে একটা ভীষণ বড় আঘাত নেমে আসে। কিন্তু এক্ষেত্রে দেখুন, এটা তো হচ্ছেই, আর সেই সঙ্গে স্কুলে 21 জন শিক্ষক ছিলেন, তার ভেতরে 19 জনেরই চাকরি চলে গেল এবং দুজন মাত্র শিক্ষক থাকছেন, কোনো শিক্ষাকর্মীও নেই। 27 জনের মধ্যে 4 জন আছেন, 23 জনের চাকরি চলে গেছে। এই যে সমস্ত বিভিন্ন নিউজগুলো আসছে, এগুলো তো একটা ভয়ঙ্কর ব্যাপার। যত হাজার শিক্ষকের পরিবার এর ফলে ক্ষতিগ্রস্ত হলেন, তার চাইতে অনেক বেশি হাজার হাজার ছাত্রদের পরিবারও এর ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই আশা করব যত তাড়াতাড়ি সম্ভব যদি পুনর্বিবেচনায় সুপ্রিম কোর্ট করে দেন তাহলে তো খুবই ভালো হয়, অথবা সুপ্রিম কোর্টের যে আদেশ সেই অনুযায়ী আবার নতুন করে কিছু করা হোক এবং সমস্ত চাকরিচ্যুত বা চাকরি হারা যে সমস্ত শিক্ষক বা অশিক্ষক কর্মচারী আছেন যারা বৈধ উপায়ে চাকরিটা পেয়েছিলেন, যত দ্রুত সম্ভব তারা একটা চাকরি পান, এটাই আমরা কামনা করতে পারি এবং আশা করতে পারি ঈশ্বর সবার মঙ্গল করবেন। নমস্কার, আপনাদের সবাইকে ধন্যবাদ।